আমার নাম অ্যাশ মুফারে এবং আমি আপনার বন্ধু, যে এই সুন্দর সানশাইন স্টেট থেকে আপনাদের জন্য লাইভ আসছি। আশা করি আপনাদের দিনটা দুর্দান্ত কেটেছে, বা যেমন সুজি বলতো, একটি ভব্য অসাধারণ দিন। আমি আমার জীবনে সত্যিই ভালো সময় কাটাচ্ছি। আমি আপনাদের বলি, সফলতার মতো আর কিছুই অনুভূত হয় না। সাফল্য আর দৃঢ়তার এটাই অনুভূতি। আমি ঠিক তেমনই অনুভব করছি। আমি ভীষণ উচ্ছ্বসিত আর অনুপ্রাণিত। আমি সবাইকে স্বাগত জানাতে চাই। আমরা আগেও বলেছি, কিছুটা গণ্ডগোলের জন্য আমরা দুঃখিত। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যেন আর না হয়। আমরা জানি না আবার হবে কিনা, তবে আমাদের ব্যবসায় এই মুহূর্তটা খুবই গুরুত্বপূর্ণ। কিছুটা চাপও আছে, কারণ আমরা নতুন উচ্চতার দিকে এগোচ্ছি, আর এটা সত্যিই ঘটছে। এজন্য আমাদের আরও প্রস্তুত আর সজ্জিত হতে হবে। যারা এখন লাইভ যুক্ত হয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আর যদি সময়ের সমস্যার কারণে কেউ যুক্ত হতে না পারেন, তাতে চিন্তার কিছু নেই। আমরা এটি ব্যাক অফিসে দিয়ে দেব। আমার অনেক বন্ধু আছেন যারা শেয়ার করতে ভীষণ উৎসাহী। আবারও ব্যাখ্যা করবেন, পর্যালোচনা করবেন, আলোচনা করবেন, সংখ্যায় দেখাবেন, বিস্তারিত বোঝাবেন, যতক্ষণ না সবাই পুরোপুরি বুঝে যান। আমরা কাউকে পিছনে ফেলে রাখতে চাই না। কেন? কারণ আমরা আপনাদের নিয়ে ভাবি। আপনাদের শুধু নিজেদের নিয়েই সচেতন হতে হবে, কারণ এই সময়ে সময় আসলেই ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের আলোচনায় আমি আপনাদের তিনটি বিষয় বলতে চাই। প্রথমত, সার্ভে। কেন আমরা সার্ভে করলাম, উদ্দেশ্য কি ছিল, আর ফলাফল কি হল? আমি পর্দা শেয়ার করে সঠিক ফলাফল দেখাবো এবং এগুলো আপনাদের জন্য কি অর্থ বহন করে সেটি ব্যাখ্যা করব। এরপর আমরা কথা বলবো পরবর্তী পদক্ষেপ নিয়ে, যেটি আমাদের নতুন অধ্যায়ের দিকে নিয়ে যাবে, সেই নতুন প্ল্যাটফর্ম বা টুলের দিকে যা আপনারা প্রস্তাব করেছিলেন আর আমরা সেটি তৈরি করেছি। আসলে আমরা সেটি তৈরি করছিলাম আগে থেকেই। শুধু এটুকু বলার জন্য বলছি যে আমরা জুলাই মাসে যখন আপনারা প্রস্তাব দিলেন তখন শুরু করিনি, বরং তার আগে থেকেই কাজ চলছিল। তবে আমরা চেয়েছিলাম আপনাদের ভাবনা আর দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্য রাখতে। তৃতীয় বিষয় হল, আমরা নতুন সিস্টেম নিয়ে কথা বলবো, কিভাবে কাজ করবে ধাপে ধাপে। তাই এই রেকর্ডিং বারবার দেখার মতো, বিশ্লেষণের মতো এবং বিভিন্ন ভাষায় বোঝানোর মতো হবে, যেন সবাই বুঝতে পারেন। সুতরাং তিনটে বিষয়। এক, সার্ভে। দুই, আমাদের পরবর্তী পদক্ষেপ কি। তিন, নতুন সিস্টেম কিভাবে কাজ করবে। আপনারা কি প্রস্তুত? আমরা ইন্টারনেট নাড়িয়ে দেব।
প্রথম সার্ভেটা ছিল কেবল একটা গরজায় কড়া নাড়া, হ্যালো, কেউ আছেন? অর্থাৎ প্রাথমিকভাবে খোঁজ নেওয়া, কারা এখনও যুক্ত আছেন, কতজন আগ্রহী, আর সময় যতই লাগুক তারা সঙ্গে থাকতে প্রস্তুত। ফলাফল অবিশ্বাস্য ছিল। আমরা জানলাম যে লাখো মানুষ এখনও এই যাত্রায় আগ্রহী, উৎসাহী, আর সময় যতই লাগুক তারা সঙ্গে থাকতে প্রস্তুত। দ্বিতীয় সার্ভেতে আমরা বললাম, ঠিক আছে, অনেকেই আছেন, কিন্তু সবাই কি যোগ্য? কারণ আমরা পুরনো জিনিসগুলো পুনরাবৃত্তি করব না, আমরা এগোচ্ছি সামনে, আরও উন্নতির দিকে। নতুন ধাপটা আরও গম্ভীর, আরও মূল্যবান। তাই আমরা জানতে চেয়েছিলাম কারা সত্যিই যোগ্য। ফলাফল, আমাদের কমিউনিটির গুণগত মান অসাধারণ। সংখ্যা কখনো মিথ্যে বলে না। সংখ্যার ভিত্তিতে দেখা যাচ্ছে যে প্রায় সবাই প্রস্তুত আর সঙ্গে যেতে আগ্রহী। প্রথম সার্ভেতে সাতানব্বই শতাংশেরও বেশি আগ্রহী ছিলেন। দ্বিতীয় সার্ভেতে সংখ্যাটা আরও বেড়েছে। এবার শুধু কৌতূহল নয়, বরং সিরিয়াস মানসিকতা। আমি সত্যিই বিনম্র বোধ করছি জেনে যে কত মানুষ এই যাত্রায় অঙ্গীকারবদ্ধ। এতে আমার কাঁধের দায়িত্ব আরও বেড়ে গেছে। আমি সবসময় বলতাম, করব নাহলে মরব। আর দেখুন, আমি মরিনি, বরং আমরা এগোচ্ছি। গত তিন মাসে, অর্থাৎ জুনের শেষ বা জুলাইয়ের শুরু থেকে যখন আমরা নতুনভাবে লাইভ আপডেট আর আলাপ শুরু করলাম, তখন নিরানব্বই শতাংশ মানুষ বললেন এখন অনেক বেশি স্পষ্টতা আছে, প্রশ্ন প্রায় নেই। আজকের দিন আমাদের যাত্রার একটা গুরুত্বপূর্ণ মোড়। সহজ পথ বেছে নেওয়া যেত, কিন্তু আমরা তা করিনি। onpassive আমাদের এক পর্যায় অবধি নিয়ে গেছিল, কিন্তু পরে সেটিকে ঠিক করতে, মেরামত করতে হতো। তখন আমরা সিদ্ধান্ত নিলাম নতুন যান তৈরি করব, একদম শুরু থেকে। কোনো পুরনো কোড, কর্মী, সিস্টেম কিছুই আমরা নিচ্ছি না। তাহলে নতুন প্ল্যাটফর্ম কি? এর নাম হল Victory with Ash. এটি হবে একটা ফ্রি প্ল্যাটফর্ম আমাদের যোগ্য onpassive মেম্বারদের জন্য। এখান থেকেই আমরা নতুন ব্যবসার দিকে এগোব। এটি হবে একটা সেতু, পুরনো থেকে নতুনের পথে। এটি ব্যবসা নয়, বরং একটা কমিউনিটি এবং কমিউনিকেশন সেন্টার। এখানে আমরা সঠিক প্রশিক্ষণ, সঠিক যোগাযোগ, নিরাপদ পরিবেশ দেব। আর এখানেই আমরা নতুন অধ্যায়ের তথ্য, পরিকল্পনা আর পদক্ষেপ শেয়ার করব। সদস্যপদ সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না, তবে যোগ্য হতে হলে কিছু শর্ত আছে। Victory with Ash হবে একমাত্র পথ যেটি আমাদের স্বপ্নের ব্যবসায় নিয়ে যাবে।